Hello guys, welcome back to my channel. আমি ইন্দ্রাণী। তো আজকে আমি বাঁধাকপির রেসিপি শেয়ার করছি গোবিন্দভোগ চাল দিয়ে। যারা আগে কখনো এই ধরনের রেসিপি শেয়ার করেনি গোবিন্দভোগ চাল দিয়ে বাঁধাকপির রেসিপি, তাদের কাছে একটা রিকোয়েস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা নিরামিষ পদ্ধতিতে শেয়ার করছি। তো নিরামিষ দিনে তো বটেই, তার সাথে সাথে কিন্তু আপনারা যে কোনো ভোগের খিচুড়িতেও যে বাঁধাকপির ঘন্টটা খেয়ে থাকেন সেটা হিসেবেও কিন্তু আজকের এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, চলুন ঝটপট দেখে নিই যে কীভাবে বানাবো দুর্দান্ত টেস্টের আজকের এই বাঁধাকপির রেসিপিটা। তো প্রথমে দেখুন, আমি কিন্তু বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, ভালো করে ভালো করে ছোটো ছোটো করে যতটা সম্ভব আমি কুচিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নেব। আর এদিকে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে কোনো রকম তেল বা কোনো কিছু আমি দিইনি, তার মধ্যে সরাসরি কিন্তু আমি বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটাকে কিন্তু এবার আমি ভাপিয়ে নেব। তো এইভাবে ভাপিয়ে নিলে কি হয়, বাঁধাকপি থেকে অনেক সময় আমাদের গ্যাস গ্যাসের একটা সমস্যা হতে পারে, হয় অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। সেই সমস্যাটা কিন্তু যেমন হবে না। আর রান্না করার সময় কিন্তু তেল মশলা সব কিছুই কম ব্যবহার হবে, গ্যাসও কম ব্যবহার হবে, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন, আমি কিন্তু বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব। তো তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি আর চাপা দিয়ে রেখে দেবো বেশ দশ মিনিটের জন্য। বাঁধাকপিটা ভাপা হতে থাকুক। এদিকে দেখুন, আমি কিছু সবজি কেটে নিচ্ছি। আপনারা কিন্তু একদম আপনাদের প্রয়োজন অনুযায়ী সবজি এখানে নিতে পারেন। আমি এখানে আলু, শিম আর যেগুলো আমার কাছে আছে অ্যাভেলেবেল সেগুলোই আমি দিচ্ছি। তো দেখিয়ে দিচ্ছি, আলুটাকে আমি কিন্তু একদম ছোটো ছোটো করে কেটে নেব। কারণ হচ্ছে কি, বাঁধাকপি যেহেতু আমাদের ভাপানো হয়ে যাচ্ছে, প্রায় sixty to nine eight seventy percent প্রায় সেদ্ধ কিন্তু হয়ে যাচ্ছে। তো সে কারণে কিন্তু আলুটাও যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেভাবে কিন্তু আমরা কেটে নেব। নিয়ে নিচ্ছি যে শিম, সেটা শিমের কিন্তু এই যে শিরাটা থাকে সেটাকে কিন্তু ছাড়িয়ে দিতে হবে, তবে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং খেতেও খাওয়ার সময় খুব ভালো লাগবে। আর এদিকে দেখুন, আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকেও খুব ভালো করে কেটে নিচ্ছি। সবজিগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তারপরে দেখুন, আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো শর্ত কিন্তু একটাই, আলু কিন্তু বড় করে কাটা চলবে না, একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এদিকে দেখুন, আমার বাঁধাকপিটা কিন্তু প্রায় ভাপানো হয়ে গেছে। তো আমি ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি কতটা হয়েছে। তো দেখুন, যেহেতু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রেখেছিলাম, জল কিন্তু ছেড়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবেন, তবেই কিন্তু এই কাজটা মানে জিনিসটা হবে, বাঁধাকপি থেকে জল ছেড়ে যাবে। আর এটা কিন্তু মেইনলি দরকার, গ্যাসের প্রবলেম থেকে বাঁচার জন্য অবশ্যই বাঁধাকপির এই জলটাকে কিন্তু ফেলে দিতে হবে। তো যাই হোক, আমার কিন্তু বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে। তো আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আমি এবার মেইনলি রান্নাটা শুরু করব। তার আগে দেখুন, আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি প্রায় চার থেকে পাঁচ চামচ মতো, টেবিল স্পুন মতো। তো চালটাকে একটু ভালো করে একটু ধুয়ে নিয়েছি, ব্যাস আর কিছু করিনি। আর জলটাকে একটু ঝারিয়ে নিতে হবে, জলটা থাকলে তেলের ওপর দিলে একটু ছিটবে, তো একটু অসুবিধা হবে। তো সে কারণে জলটা ঝারিয়ে নিয়েছি। আর তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে, আমি কিন্তু চালটাকে প্রথমে ভেজে নিচ্ছি।
আমি কিন্তু চালটাকে ভিজিয়েও রাখিনি বা কোনো কিছু করিনি, আমি কিন্তু সরাসরি ধুয়েই জল ঝারিয়ে তেলের উপরে ভেজে নেব। আর এখানে দেখুন আমি টু টেবিল স্পুন মতো যে আতপ চাল সেটা কিন্তু রেখে দিয়েছি। আমি প্রায় তিন চামচের মতো দিয়েছি কড়াইতে ভাজার জন্য, আর দুই চামচের মতো কিন্তু আমি রেখে দিয়েছি। এই যে আতপ চালটা আমি রেখে দিয়েছি এটাকে কিন্তু আমার কাজে লাগাতে হবে, তো এটাকেও কিন্তু আমি কাজে লাগাবো রান্নার মধ্যে। তো দেখুন চালটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। যখন চালটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে, তো এই সময় কিন্তু নামিয়ে নিতে হবে। কড়াইতে প্রায় আমি আরও ওয়ান টেবিল স্পুন মতো তেল কিন্তু অ্যাড করে দিচ্ছি। আর এটা কিন্তু সর্ষের তেল। সর্ষের তেলে কিন্তু আজকে রান্নাটা আমি করব, তবে কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী তেল নিতেই পারেন। ফোড়নে প্রথমে আমি গোটা সাদা জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। তো সাদা জিরেটা দেওয়ার পরে একটু হালকা করে একটু ফ্রাই করে নিতে হবে, তবে কিন্তু একটা দুর্দান্ত ফ্লেভার আসবে। দু থেকে তিনটে শুকনো লঙ্কাকে ভেঙে এভাবে দানা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। দানা ছাড়িয়ে দিলে কিন্তু হেলথের জন্য ভালো হয়। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, খুব ভালো করে ধুয়ে আমি মুছে নিয়েছিলাম, সেই তেজপাতাটা কিন্তু দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসবে এই ফোড়নটা যদি ব্যবহার করা হয়। তো হালকা একটু যখন ভেজে ভাজা হয়ে যাচ্ছে ফোড়নটা, ছোটো ছোটো করে কেটে রাখা যে টমেটোটা সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। টমেটোটাকে একটুখানি নরম করে নেব, তারপরেই কিন্তু আমি এতে হিং দিয়ে দিচ্ছি। আর হিংটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, সাথে সাথে কিন্তু যে গ্যাসের প্রবলেম বা এই ধরনের জাতীয় সমস্যা সেগুলো আসবে না। তো অবশ্যই হিংটা দেওয়ার চেষ্টা করতে হবে। এবার আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে টমেটোটাকে একটু নরম করে নেব। তারপরে দেখুন এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রেসিপি তো আমি এখানে আদাটাই ব্যবহার করছি। তবে আপনারা যদি কেউ নিরামিষ না বানাতে চান, আমিষ বানাতে চান, এখানে কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে দিতে পারেন। তো যাই হোক, আমি আদা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদাটার একটা কাঁচা যেহেতু গন্ধ থাকে, আদাটাকে কিন্তু একটু তেলের উপর নাড়াচাড়া করতে হবে, তবেই কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার হবে। আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তাতে এতে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর প্রথমে আমি দিয়েছি কিন্তু জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিয়েছি, তাতে করে কিন্তু ভালো একটা গন্ধ পাওয়া যাবে, সুগন্ধ। তো জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো এই দুটোই আমি দিচ্ছি। খুব বেশি মশলা আমি আজকে ব্যবহার করছি না, যেহেতু আমরা গোবিন্দভোগ চালের একটা রেসিপি এর গোবিন্দভোগ চালের মধ্যে দেবো, যার জন্য গোবিন্দভোগ চালের যে একটা ফ্লেভার সেটা যাতে একটু মানে বেশি মাত্রায় পাওয়া যায়, সে কারণে কিন্তু আদার্স মশলা আমরা কম ব্যবহার করব। তো ভালো করে কষিয়ে নেব অল্প অল্প জল দিয়ে দিয়ে। এখানে আমি কিন্তু একটা পরিমাণ যে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি এখানে, কারণ আপনারা কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। তো ঝালের যে ভাগটা এটা কিন্তু এই কাঁচা লঙ্কাটা থেকেই আসবে, তো সে কারণে কিন্তু বুঝে যে যতটা ঝাল পছন্দ করেন সেভাবেই কিন্তু দিয়ে দেবেন। এবার আমি যে মশ সবজিগুলো কেটে রেখেছিলাম সবজিগুলো সমস্তটাই দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে কিন্তু মটরশুঁটিও দিতে পারেন, আপনাদের যা যেমন ইচ্ছা সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবার সবজিটার সাথে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটার সাথে সবজিটা কষানোর জন্য কিন্তু হালকা একটু জল দিতে হবে, তাতে করে কী হবে, মশলাটা ধরে যাবে না বা সবজিটাও পুড়ে যাবে না। তো সেই কারণে অল্প জল দিয়ে দিয়ে কিন্তু আমি একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এতে করে মশলাটাও নরম হয়ে যাবে, একটু হালকা সেদ্ধও হয়ে যাবে, আর কাঁচা গন্ধগুলোও কিন্তু চলে যাবে। তো সেই কারণে অল্প জল দিয়ে দিয়ে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। আর প্রায় তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখার পরে আমি কিন্তু ঢাকনা খুলে এতে যে গোবিন্দভোগ চালটা আমি ভেজে নিয়েছিলাম সেই ভাজা গোবিন্দভোগ চালটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই সময় আমি গোবিন্দভোগ চালটাকে অ্যাড করে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব সবজির সাথে। বেশ আরও চার পাঁচ মিনিট পর নাড়াচাড়া করার পরে কিন্তু আমি যে ভাপানো যে যে বাঁধাকপিটা সেটা কিন্তু অ্যাড করে দেবো। ভাপানো বাঁধাকপিটাকে অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আবারও একটু চাপা দিয়ে রান্না করছি, বেশ পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। এতে করে বাঁধাকপি বাঁধাকপির যে একটা জল থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে এবং খেতে কিন্তু ভালো লাগবে। তো চাপা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু একটা টেস্টই আলাদা আসে। তো যাই হোক, আমি চাপা দিয়ে প্রায় পাঁচ মিনিট পরে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু খুলে দেখাচ্ছি। দেখুন বাঁধাকপিটার সাথে সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। আর এই সময় কিন্তু আমি যে কিছুটা গোবিন্দভোগ চাল আমি রেখে দিয়েছিলাম না ভেজে, সেই দু চামচ গোবিন্দভোগ চাল আমি কিন্তু বেটে নিয়েছি, শিল নোড়াতে বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মিক্সচার জারেও বেটে নিতে পারেন। বাটা যে গোবিন্দভোগ চালটা সেটা আমি এই সময় দিয়ে দিচ্ছি। এই সময় গোবিন্দভোগ চালটা ব্যবহার করলে বাঁধাকপির যে জলটা সেটা যেমন টেনে নেবে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। কেন কাঁচা গোবিন্দভোগ চালের কিন্তু একটা গন্ধ স্মেল আমরা পাবো, ভাজা কিন্তু নয় এটা। তো সেই কারণে কিন্তু এই সময় আমি অ্যাড করে দিচ্ছি, অবশ্যই কিন্তু বেটে দিতে হবে। তো সামান্য পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি, আর অবশ্যই নুন আপনারা কিন্তু টেস্ট করে নেবেন। তো আমি নুন অ্যাড মানে টেস্ট করে দেখে দিয়েছি, একদম ঠিকঠাক আছে। তো এবার আমি একটুখানি ঘি অ্যাড করছি, সামান্য পরিমাণ ঘি দিলে খুব সুন্দর একটা অসাধারণ ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই দুটো জিনিস কিন্তু একদমই স্কিপ করা চলবে না। গোবিন্দভোগ চালের সাথে এই ঘি এবং গরম মশলার যে মিশ্রণের যে অপূর্ব সুগন্ধ, সারা ঘর কিন্তু ময়ময় করবে। খাওয়ার সময় সকলে ভীষণই হ্যাপি হয়ে যাবে। ভোগের খিচুড়িতে আপনারা কিন্তু এটা পরিবেশন করতে পারেন, আর যে কোনো নিরামিষ দিনেও কিন্তু আপনারা এইভাবে রেসিপিটা বানিয়ে খেতে পারেন। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।